সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কমার্শিয়াল লেয়ার মুরগির ভ্যাকসিন শিডিউল নিয়ে আসতেছি। এটা হচ্ছে নারিশের শিডিউল, লেয়ারের ভ্যাকসিন কখন কোন সময় করবেন সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। নারিশ সহ যে কোনো কোম্পানির লেয়ারেই মূলত এই ভ্যাকসিনগুলো করানো হয়। আজকে এটার আপনাদের মাঝে ভ্যাকসিনের শিডিউলটা দিচ্ছি, দেখতে পারতেছেন। প্রথম দিনে ব্রনকাইটিস IBMA 5 plus IB 491 live, এটা হচ্ছে চোখে। পঞ্চম দিনে রানীক্ষেত এন্ডিক্লোন 30 লাইভ চোখে। আর ষষ্ঠ দিনে বার্ড ফ্লু H9N2 killed, ঘাড়ের পেছনে নিম্নাংশে চামড়ার নিচে। অষ্টম দিন গামবোরো প্লাস রানীক্ষেত, যা হচ্ছে G plus ND Gumboro paste killed, এটা ঘাড়ের পেছনে নিম্নাংশে চামড়ার নিচে। অষ্টম থেকে নবম দিনে আপনারা একটা ঠোঁট ছ্যাঁকা দিতে পারেন, ব্রেক ট্রিমিং। 11 দিন বয়সে গামবোরো ভ্যাকসিন লাইফ, এটা চোখে বা পানিতে দুইটাতে দিতে পারেন, আপনাদের ইচ্ছা। 18 দিনে গামবোরো 228E live, এটা চোখে বা পানিতে দিতে পারেন। 22 দিন বয়সে রানীক্ষেত এন্ডিক্লোন 30 লাইফ পানিতে। 28 দিনে ফাউল পক্স ওভোডিপথেরিন লাইফ ডানার চামড়ায়। আর ষষ্ঠ সপ্তাহে মানে 42 দিনে বার্ড ফ্লু H9N2 killed ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে। সপ্তম সপ্তাহে fowl cholera Multimun K5 killed ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে। অষ্টম সপ্তাহে আপনারা ভ্যাকসিন দেবেন সালমোনেলা এভিয়ান সালমোনেলা ই কিল্ড ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে। অষ্টম সপ্তাহে ব্রনকাইটিস IBMA 5 IB 491 live পানিতে। নবম সপ্তাহে রানীক্ষেত এন্ডি লাসোটা এন্ডিক্লোন 30 লাইফ পানিতে। দশম সপ্তাহে মানে 70 দিনে আপনারা ঠোঁট কাটতে পারেন, আপনাদের ইচ্ছা, 70 দিনেও কাটতে পারেন, 70 দিনেও কাটতে পারেন। দশম সপ্তাহে হচ্ছে করাইজা, 70 দিনে ঘাড়ের পিছনে নিম্ন চামড়ার নিচে। 11তম সপ্তাহে আপনার বুস্টার ফাউল পক্স এই পক্স লাইফ ডানার চামড়ায়। 12তম সপ্তাহে আপনারা 12তম সপ্তাহে fowl cholera Multimun K5 killed ঘাড়ের পেছনে চামড়ার নিচে। 14তম সপ্তাহে বার্ড ফ্লু H9N2 killed ঘাড়ের পিছনে নিম্নাংশের চামড়ার নিচে। 15তম সপ্তাহে করাইজা, এটা হচ্ছে বুস্টার কভ্যাক হেমিম্যাক্স কিল্ড ঘাড়ের পিছনে নিম্নাংশের চামড়ার নিচে। 16তম সপ্তাহে ব্রনকাইটিস IBMA 5 IB 491 live পানিতে।
আর হচ্ছে 16তম সপ্তাহে আপনারা দিবেন রানীক্ষেত এনডি লাসোটা এনডি ক্লোন 30 লাইফ পানিতে। 16তম সপ্তাহে আপনারা দিবেন Ranikhet plus bronchitis plus EDS, মানে ডিম আসার আগ মুহূর্তে আপনারা এই ভ্যাকসিনটা অবশ্যই অবশ্যই দিবেন, তাহলে মুরগির কোনো ধরনের ডিমের দিক দিয়ে কোনো প্রবলেম আসবে না, প্লাস রানীক্ষেতেরও কোনো প্রবলেম হবে না। এটা চামড়ার নিচে মাংসে কিল্ড। আর হচ্ছে 40তম সপ্তাহে রানীক্ষেত এনডি কিল্ড, ঘাড়ের পেছনে নিম্নাংশের চামড়ার নিচে। আর 40 সপ্তাহে আপনার bird flu H9N2 killed, ঘাড়ের পেছনে নিম্নাংশ চামড়ার নিচে। মোটামুটি এটাই হচ্ছে নারিশের কমার্শিয়াল লেয়ার মুরগির টিকাদান কর্মসূচি। আপনারা এইভাবে দিবেন, তাহলে মুরগি আশা করা যায় সব দিক দিয়েই পারফরমেন্স ভালো পাবেন। ভ্যাকসিন, লেয়ার মুরগির ভ্যাকসিন হচ্ছে মাস্ট। ভ্যাকসিন না করলে আপনাদের ফার্মে যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপর্যয় আসতে পারে। ভ্যাকসিনগুলো করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।